আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দুই বন্ধু তিনশো ফিটে গিয়েছিলাম ঘুরতে রাতের বেলা, এবং তিনশো ফিটে যাওয়ার পরে রাতের অবস্থা আপনাদেরকে একটু দেখানোর জন্যই আর কি ভিডিওটা করা। যদিও মোবাইলের ক্যামেরা দিয়ে আসলে অত ভালো ভিডিওটাও হয় না, কিন্তু তারপরেও যতটুকু দেখা যায় তা তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা হচ্ছে তিনশো ফিটের থেকে একটু ভেতরের দিকে আমরা গিয়েছিলাম সামুদ্রিক যে মাছ বা ইয়ে এগুলো খাওয়ার জন্য। তো অতঃপর ওখান থেকে আমরা বের হয়ে এসে তিনশো ফিটে উঠছি এবং তিনশো ফিটের রাতের অবস্থা দেখুন আপনারা। এটা হচ্ছে রাতের অবস্থা তিনশো ফিটের। এই যে রাস্তাঘাটে সব কিছুই চলে, রিক্সা অটো টোটো সবই চলতেছে দেখতেছি। যদিও তিনশো ফিটের ওই রাস্তাটাতে চলে না, কিন্তু তার আগে এবং পরে এই রাস্তাগুলোতে ভালোভাবে চলে এটা। তো রাতের বেলা আসলে ভালো, অনেক যারা যায় তারা তো সম্ভবত সারাদিন যারা কাজকর্ম করার পরে হয়তো একটু রিল্যাক্সেশনের জন্য মোটরসাইকেল নিয়ে বা গাড়ি নিয়ে বা যার যেভাবে আর কি যাওয়ার সুযোগ হয় তারা যায়। তো আমি গিয়েছিলাম মূলত রাজশাহী থেকে গিয়েছিলাম ঢাকাতে একটি কাজের জন্য। সে কাজ সেরে বন্ধুর সাথে এই তিনশো ফিটে গেছি একটু ঘোরার জন্য। যদিও আমি আসলে চিন মানে চিনি না আসলে তিনশো ফিট কোথায় বা ইয়া, ও নিজে ওই নিয়ে গিয়েছিল আমাকে। এবং ওখানে যাওয়ার পরে একটা অন্যরকম অবস্থা যে আসলে মানে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যে গাড়ি যে খুব দ্রুত চলে, তিন লেন বা চার লেনের রাস্তা, সেটা আসলে ওখানে না গেলে বোঝা যাবে না। ঢাকার মানুষরা তো সহজে জানে এই ব্যাপারটা জানে, কিন্তু বাইরের যারা বাইরে থাকে তারা কিন্তু এই ব্যাপারটা ওইভাবে জানে না। ঢাকা ঢাকার বাইরে যারা আছে তারা সাধারণত এই ব্যাপারটা জানে না। তো এই জন্য আপনাদেরকে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।